তো যারা হ্যামস্টারের কাজ করছেন তারা অবশ্যই কিছু কিছু বিষয় খেয়াল রাখবেন যে যে বিষয়গুলো করলে না করলে আসলে হ্যামস্টার আপনাদেরকে পেমেন্ট করবে না। তার মধ্যে কিছু বিষয় হচ্ছে আপনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু বিষয়, এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের এগুলো পূরণ হয়েছে কিনা। নেটওয়ার্ক ঝামেলা করতেছে এখন, মানে শেষ পর্যন্ত এসে আর কি এটা চাপ বেড়ে গেছে অনেকাংশেই, এখন তো ঢোকাই যাচ্ছে না। তো আচ্ছা দেখো আমরা ঢুকতে পারছি। দেখেন এই যে মানে এটা যে আপনার বলছে যে মানে ইয়ারড্রপে আমরা ক্লিক করার পরে দেখতে পারবো যে তারা আসলে কিসের উপরে ইয়ারড্রপটা দিবে। তো এখানে বলেই কিন্তু দিচ্ছে যে স্পেসিফিক ইনকাম, আপনার ইনকামের উপরে তারা আপনাকে পেমেন্ট করবে। তারপরে আছে আর্ন ট্যাক্স, মানে আপনাকে যারা যতগুলো ট্যাক্স দিচ্ছে তারা সবগুলো ট্যাক্স পূরণ করতে বলছে। আমরা অনেকেই ট্যাক্স পূরণ করছি, এটা সবাই কম বেশি করছে। তারপরে ফ্রেন্ড, কার কতগুলো আপনার ইনভাইট আছে সেগুলো খেয়াল করতে হবে। অ্যাচিভমেন্ট, আপনি কতগুলো কার্ড অ্যাচিভমেন্ট করছেন, মানে লেভেল পনেরো পঁচিশ করছেন সেগুলো দেখতে হবে। টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তারপরে ইউটিউবে মানে সরি বিভিন্ন ধরনের ইউটিউব টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলছিল, সেগুলো যারা করছেন তারা এই এই লেভেল থেকে টাকা পাবেন। তারপর হচ্ছে যে আপনার কি চাবি, যেটা চাবি আর কি, তো চাবির বিষয়টা অনেকেরই কম অনেকেরই বেশি, আমারও আসলে চাবি কম। তো এই বিষয়টা নিয়ে যে যার বেশি চাবি আছে সে এই চাবি থেকে বেশি টাকা টাকা পাবে, আবার যার মনে করেন যে চাবি কম সে কিছু কম টাকা পাবে, এটাই আর কি। আর উইথড্র অপশনটা অবশ্যই আপনারা বাইন্যান্সে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইন্যান্সে আপনার ভেরিফিকেশন এবং কি উইথড্র করতে সুবিধা হয়। তারপর আছে যে আপনার মানে আপনার যে বিষয়টা হচ্ছে যে আপনার স্পেশাল কার্ড, স্পেশাল কার্ডগুলো বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো আমি মনে করেন যে যে এখন আবার আরেকটা কার্ড নিয়ে নিলাম। আসলে আমার কিন্তু যে এখানে মানে আমি আমি চাইলে আসলে এখানে অনেক পয়েন্ট জমাইতে পারতাম, কিন্তু পয়েন্ট জমাই না, আমি আসলে ধ্যান দিচ্ছি প্রফিট পার আওয়ারের উপর। প্রফিট পার আওয়ারের উপর ধ্যান দিতে যাই মনে করেন যে আমার পয়েন্ট কম, চাবি আমার একদমই কম, চাবিটা আমার নেই বললে চলে আসলে। আর লেভেলটা দশে রাখছি, যদিও মানে ওটা আপনার আরও বাড়ানো যেত, কিন্তু আমি আসলে মাঝখানে ইন্টারনেট অফ হয়ে যাওয়ার সময় আমি প্রায় অনেক দিন সময় কাজ করি নাই, মানে ইচ্ছা করেই, মানে ইন্টারনেট আসার পরেও ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছিলাম। এইগুলো বিষয় অবশ্যই খেয়াল করবেন। তারপর হচ্ছে যে আপনাদের যে মানে যে এইখানে চার্জগুলো এখানে আছে এগুলো আপনি অবশ্যই দেখে দেখে পূরণ করে নেবেন যারা পূরণ করেন নাই। তো ফাইনালি মনে করেন যে আপনি আশা রাখা যায় যে একটা ভালো পেমেন্ট পাবেন, এখন দেখা যাক। তারপরে হচ্ছে যে আপনার এখানে এই যে এগুলো আপনি দেখবেন যে এগুলো সবগুলো আপনার মিনিমাম একটা হলেও আছে কিনা।
বেশি থাকা তো অবশ্যই ভালো, তারপরে একটা থাকার চেষ্টা করবেন। যে দেখতে পাচ্ছেন আপনি যে যে এখানে আমার মানে আপগ্রেড কার্ড পঞ্চাশটা পর্যন্ত করা আছে। আমি কালকে কাউন্ট করছিলাম দুইশো হয়নি, একশো আশিটার মতো হয়েছে আমার আর কি। তো ফাইনালি তারপরে পনেরো লেভেলের কার্ড আছে আপনার পঞ্চাশটার উপরে, পঁচিশ লেভেলের একটা হলেও করার চেষ্টা করবেন। যদি কারো অ্যামাউন্ট থাকে ওইরকম পর্যায়ে তাহলে একটা কার্ড আপনি পঁচিশ করতে পারেন। তারপরে আছে কালেক্টেড কয়েন, আমরা আমার আর কি ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন হয়েছে, যদিও আর বেশি হয়েছে সেগুলো কাউন্ট করা হয় নাই, বিশেষ করে মানে পনেরো পর্যন্ত যায় নাই এখন আর কি। তারপরে ফ্রেন্ড আমার বেশি একটা নেই, দশজনকে আমি ইনভাইট করেছিলাম, তার মধ্যে কয়েকজন কাজ করে কয়েকজন করে না। স্ক্রিন আমি বেশি একটা আপলোড করিনি, তারপরে ওই যে আমি মানে করে নিব কিছু, আরও আরও একটা লেভেল বাড়াবো, এখানে আমার আশা আছে। আর প্রফিট পার আওয়ারটা হচ্ছে যে আপনার প্রফিট পার আওয়ারের উপর কিন্তু তারা পেমেন্ট করবে বেশি। এখানে কিন্তু বলাই আছে প্রথম অবস্থায় বলে দিয়েছে তারা যে প্রফিট পার আওয়ারের উপর তারা পেমেন্ট করবে, তারপরে যদিও অন্যান্যগুলো বাড়াইতে হবে আমাদেরকে। তারপরে ওয়াচ হ্যামস্টার ভিডিও, তো এখানে আপনার ভিডিওগুলো মানে যেগুলো ভিডিও আসে প্রতিদিন আমরা সেগুলো দেখার চেষ্টা করবো। পঞ্চাশটা ভিডিও মানে এখানে আছে, যদিও আমি আরও বেশি ভিডিও দেখছি হয়তো বা দু একদিনের ভিতরে একশো হয়ে যাবে। তারপরে আছে সাবস্ক্রিপশন হ্যামস্টার টিজি মানে টেলিগ্রাম চ্যানেল যেটা, সেটা আমার একশো দিনের উপরে হয়ে গেছে এখানে আছে। তারপরে যারা যাদের এখানে মনে করেন যে আপনার ওই যারা চিটিং করে চাবি নিচ্ছে বিশেষ করে তাদের কিন্তু এটা আপনার শো করছে যে চ্যাটিং is bad, এখানে কিন্তু শো করছে, কিন্তু আমাদেরটা এটা নেই, আমাদের মানে দুই নম্বরে করে চাবি নেই নি আর কি। তো আমার দশজন ফ্রেন্ড আছে, তার মধ্যে মনে করেন যে দশজনের মধ্যে এটা দুইটা আইডি আছে আমার নিজেরই, ও সরি এগারো জন হয়ে গেছে, দুইটা আইডি আমার নিজেরই আছে। তারপরেও দু একজনে ভালোই কাজ করছে, আমি আসলে ওইরকম কাজ করি নাই, বাকি আইডিগুলোতে আমি ওইরকম কাজ করি নাই। দু একটা এই যে উপরে যে দুটা আইডি দেখতে পাচ্ছেন এগুলো অন্যজনের, আর নিচেরগুলো আমারই বলা চলে আর কি। আচ্ছা, তো এই ছিল আসলে আপনাদের হ্যামস্টার যেটা বলে যে পেমেন্ট, যেহেতু ছাব্বিশ তারিখ পেমেন্ট দিচ্ছে, যেহেতু যা যাক কী হয় আসলে আমি তো অতটুকু পারদর্শী না, তাই আপনাদেরকে বলতে পারছি না। ভালো থাকবেন সবাই।